ডক্টর younus কিভাবে কতটা কঠিন পদক্ষেপে সুনিপুণভাবে এগিয়ে যাচ্ছেন, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বিএনপি, জামাত, এনসিপি অনেকেই এটা বুঝতে পারছে না, বুঝে উঠতে পারছে না। আমরাও অনেকে না বুঝে সমালোচনা করেছি, কিন্তু ডক্টর younus যে কতটা দক্ষ, কতটা সুনিপুণ কারিগর এখন আমরা দেখতে পাচ্ছি। দর্শক, প্রফেসর younus দায়িত্ব নেওয়ার পরপরই আমরা অনেকে হাউকাউ করেছিলাম যে কেন অমুককে ধরে না তো অমুককে ধরে না, অমুক ডিসি, অমুক ইউএনও, অমুক বিসিএস ক্যাডার, সে তো হাসিনার দালালি করেছে, আর প্রশাসনের সবাই হাসিনার দালালি করেছে, সবাইকে কেন ধরা হয় না, এদেরকে কেন সরানো হয় না, এখনো অমুক সচিব কেন, এখনো অমুক ডিসি কেন আছে, কেন সরানো হয় না, এরা তো রাতের ভোটে সহযোগী ছিল, সে এখন ইউএনও হয়ে বসে আছে, সে পুলিশের এই দায়িত্বে আছে, কেন চাকরিচ্যুত করা হয় না? নানান কথাবার্তা আমরা বলতাম না, এই সরকার পারবে না, এরা আওয়ামী মুক্ত করতে পারবে না, কিছু কিছু লোক আছে এদেরকে সরাতে পারবে না, এরা আগেও দালালি করেছে, এখন আবার নতুন কেউ আসলে তাদের সাথে মিশে যাবে। এভাবে সমালোচনা আমরা কে না করেছি? বিএনপি করেছে, জামাত করেছে। জামাত বলতো প্রশাসন থেকে আওয়ামী ফেসিবাদ দূর করতে হবে, বিএনপি বলতো, সবাই বলতো, আমরা বলতাম। কিন্তু প্রফেসর younus যা বোঝেন সেটা বিএনপি জামাত বোঝে না বা আমরা বুঝি না। তিনি সুনিপুণভাবে এগিয়ে যাচ্ছিলেন, যখন কঠোর হওয়া প্রয়োজন কঠোর হয়েছেন, যখন একটু ঢিল দেওয়া প্রয়োজন ঢিল দিয়েছেন, টাইমলি ব্যাটিং করে আসছেন। দেখেন, ডক্টর younus দায়িত্ব নেওয়ার পরপরই তখন আপনার প্রায়োরিটি লিস্ট ঠিক করতে হবে, কোনটা ছেড়ে কোনটা করতে হবে। আপনি যদি এক রাতেই সব সচিব বদলে ফেলেন, সব ডিসি বাদ দিয়ে দেন, আপনি লোক পাবেন কোথায়? ধীরে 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 করতে হবে, তখন কিন্তু আর একটা বিদ্রোহ সম্ভাবনা থাকে। এজন্যে পদক্ষেপ নিতে হবে ধীরে ধীরে, একটার পর একটা ধরতে হবে, একটার পর একটা ধরতে হবে এবং ধরার পরিবেশ তৈরি করতে হবে। একটা সময় আছে যে যাদেরকে ধরলে, আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে এই প্রশাসন ক্যাডারের লোকজন তারা আন্দোলনও করেছিল ডক্টর younus সরকারের বিরুদ্ধে। তারা এই প্রশাসন সংস্কার কমিশনের যে প্রধান তার পদত্যাগ চেয়েছিল, পদত্যাগ হয়েছে। তো এরকম অনেক বিষয় থাকে যে তারা এমন বিএনপিপন্থী লোকজনে আন্দোলন করেছিল। এখন বিএনপিপন্থী লোকজনকে কি আপনি চাইলেই চাকরি থেকে পদচ্যুত করতে পারবেন না, তাদের সাথে নিয়ে চলতে হবে। এজন্যে হুটহাট করে যাকে ইচ্ছা তাকে স্যাক করবেন, ধরবেন, বিষয়টা এরকম করেননি, ঠান্ডা মাথায় এগিয়েছেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে এগিয়েছেন এবং কি করছেন। দেখেন, যেটা কল্পনা করিনি আমরা যে এদেরকে ধরা হবে, কিন্তু না, এদেরকে ধরা হচ্ছে।
একটা খবর, জুলাই আন্দোলনে গুলির নির্দেশ, সরকার সহকারী কমিশনার ও অতিরিক্ত এসপি গ্রেপ্তার। মানে দুইজনেই বিসিএস ক্যাডার এবং এরা সম্ভবত পঁয়ত্রিশ, চৌত্রিশ বা ছয়ত্রিশতম বিসিএস ক্যাডার হওয়ার কথা, এই বা সাঁইত্রিশ। তো এই বিসিএস ক্যাডাররা এরকম ধরা পড়বে, গ্রেপ্তার হবে, এটা কেউ কল্পনাও করেনি। অনেকে ভাবছেন যে আওয়ামী লীগের লোকজনকে গ্রেপ্তার করতে পারে না, তার এই বিসিএস পুলিশ, বিসিএস অ্যাডমিন এদেরকে ধরবে, এটা কিভাবে? এরা তো ভেবেছিল যে আমরা বেঁচে গেছি, যে কিছু হয়নি, আট মাস আমরা টিকে গেছি, এতদিন চাকরি করেছি, এখন হয়তোবা পোস্টিংটা ট্রান্সফার করা হয়েছে। আমরাও অনেকে ভেবেছিলাম, বিএনপি জামাত বলেছিল ট্রান্সফার করা এটা কোনো শাস্তি হলো, কিন্তু ট্রান্সফার করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে সময় মতো যে জাল পেতে রেখেছে এবং সময় হয়েছে টুপ করে ধরে ফেলেছে, দেখেছেন তো। B C S cadre, B C S admin, B C S police আমাদের আন্দোলনের সময় আগাম করেছিল, ধরে ফেলেছে। এরকম ধীরে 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 যারাই আকাম করেছে, যারাই আওয়ামী লীগের দোষর, ফেসিবাদের দোষর ছিল, কেউ ছাড় পাবে না। কিন্তু রাতারাতি হঠাৎ করে করলেই কাজ হবে না, সময় নিতে হবে। দেখেন, একটা সময় ছিল আমরা খুব সমালোচনা করতাম, আমি নিজে করতাম যে সরকার বিএনপির লোকজনকে কেন ধরে না, কারণ বিএনপির লোকজন যেভাবে চাঁদাবাজি করছে এবং চাঁদাবাজি করার পরে ভুক্তভোগী থানায় মামলা করতে পারে না, বিএনপির বিরুদ্ধে কোনো মামলা নেয় না, আর মামলা নিলেও বিএনপির কাউকে ধরার সাহস কোনো পুলিশ করে না, ধরতে রাজি না। আমি নিজে দেখে যাচাই বাছাই করে এই কথা বলেছিলাম। এমনকি কোর্টের ওয়ারেন্ট আসলেও পুলিশ ধরতে সাহস পায় না। কিন্তু পরবর্তীতে কি দেখেছি, এখন আমাদের সমালোচনা আমরা নিয়ে সাথে সাথে যদি বিএনপির লোকজন ধরা শুরু করতো, বিষয়টা উল্টো অ্যাকশন হতো। কিন্তু পুলিশ শক্তিশালী হয়েছে, প্রশাসন শক্তিশালী হয়েছে, এখন কিন্তু বিএনপির লোকজনকে ধরে। বিএনপি থানা সভাপতি হোক আর থানা সেক্রেটারি হোক আর স্বেচ্ছা নেতা তো দূরের কথা, এদেরকে ধরে পুলিশ। এবং ধরার ফলে মাঝে মাঝে থানায় হামলা করে বিএনপি সন্ত্রাসীরা, তা হামলা যারা করে ওদের সবাইকে ধরে। তো ধীরে ধীরে কিভাবে ডক্টর younus কঠিন হচ্ছেন দেখতে পাচ্ছেন, ক্রমধারা অবলম্বন করছেন। সামনে দেখবেন যে আকাম করলে বিএনপির কেন্দ্রীয় নেতাদেরকেও পুলিশ ধরবে, কাউকে ছাড় দেওয়া হবে না। এই যে যুবদলের সভাপতি সেক্রেটারির বিরুদ্ধে দুইশো কোটি টাকা পাচার করার অভিযোগ, একশো আশি কোটি টাকা, দুইশো কোটি টাকা ঘুষ নিয়েছে সালাম গ্রুপের কাছ থেকে, ইসলামী ব্যাংককে আগুন জ্বালিয়ে দিতে, গুলি করতে অভিযোগ করেছে ইসলামী ব্যাংক, কিন্তু এদেরকে কিন্তু ধরেনি। কিন্তু লিখে রাখেন, একদিন না একদিন এদের ধরা হবে, তদন্ত হবে। দর্শক, জুলাই আন্দোলনে নরসিংদীতে গুলি চালানোর নির্দেশ দেওয়া সহকারী কমিশনার সাইফুল ইসলাম ও রাঙামাটি অতিরিক্ত পুলিশ সুপার অনির্বাণ চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। এদেরকে আমি চিনি। তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। তাহলে বিসিএস ক্যাডার থেকে এখন কারাগারে।
গত সোমবার নরসিংদী গণহত্যা মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি সাইফুল ইসলাম গ্রেপ্তার করে আদালতে হাজির করা হয়। পরে সাইফুল সহ এক একই অভিযোগে অতিরিক্ত পুলিশ সুপার অনির্বাণ চৌধুরী কারাগারে পাঠানোর নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশন সূত্রে জানা গেছে, পুলিশকে সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম। ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam বিষয়টি নিশ্চিত করে জানান, গুলির নির্দেশ দেওয়ার সঙ্গে জড়িত কয়েকজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, পর্যায়ক্রমে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এর মানে অনেক ম্যাজিস্ট্রেট ধরা পড়বে, অথচ আমরা ভেবেছিলাম ম্যাজিস্ট্রেট এটা আবার কে ধরে। এবং অনেকে আমাদের কাছে অভিযোগ করতেন যে ভাই অমুক লোক ছাত্রলীগের বড় নেতা ছিল, হাসিনার সবসময় দালালি করতো, তৈল দিত, সে তো এখনো চাকরিতে, এদের মনে হয় কিছু হবে না। শরীয়তপুর একজন ছিল, ঢাকার একটা ঢাকার পাশে একটা উপজেলার ইউএনও ছিল আন্দোলনের সময়ও, সে এখন মাদারীপুরে পোস্টিংয়ে, আমার পাশের রুমে থাকতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রশ্ন ফাঁস করে বিসিএস ক্যাডার হয়েছে, রাতে রুম বাহির থেকে তালা দিয়ে ভিতরে বসে লিখত। তো দর্শক, এই যে লোকগুলো তারা এখনো আছেন। আমরা ভেবেছিলাম যে না এদের মনে হয় কিছু হবে না, কিন্তু না, তালিকা হয়েছে, হবে। তবে কখন কাকে কি করতে হবে এটা প্রফেসর younus সরকার ভালো জানেন, সুনিপুণভাবে এগিয়ে যাচ্ছেন। We trust in Professor Yunus. আমরা না বুঝে এই সরকারের বিরুদ্ধে মাঝে মাঝে দু একটা কথা হয়তো বলেছি, কিন্তু না, এই সরকার অত্যন্ত সুনিপুণভাবে এগিয়ে যাচ্ছে। বৈষম্যবিরোধী আন্দোলনে গত আঠারো জুলাই ঢাকার পার্শ্ববর্তী জেলা নরসিংদীতে নিহত হন দশম শ্রেণীর শিক্ষার্থী তাহমিদ ভুইয়া। পুলিশের গুলিতে তাহমিদ নিহত হওয়ার পর ক্ষুব্ধ হয়ে ওঠে সাধারণ মানুষ। পরে লাশ নিয়ে মিছিল করতে গেলে আবারও গুলিবর্ষণ ঘটনা ঘটে, এতে আরও একজন নিহত হন। জুলাই আন্দোলনে শুধু নরসিংদী জেলাতেই নিহত হয়েছে প্রায় বিশ জন, পাশাপাশি হাজারের বেশি মানুষ আহত হয়। জুলাই গণহত্যায় এখন পর্যন্ত বাইশ মামলা একশো একচল্লিশ জনকে অভিযুক্ত করা হয়েছে, এর মধ্যে গ্রেপ্তার হয়েছেন মাত্র চুয়ান্ন জন, তাদের অধিকাংশই পুলিশ সদস্য। তো এরকম ধীরে ধীরে ওই পুলিশ, অ্যাডমিন, ম্যাজিস্ট্রেট আরও যারা আছে কেউ বাদ যাবে না। প্রফেসর younus সবাইকে ধরবে। তো প্রফেসর younus কি, জাস্ট ওয়েট অ্যান্ড সি।